সে হামলা উঠ গয়া, পুলিশ ধরেছে, কোন দিকে গেল কি জানি।
অতীতের ভাগ্যনগরী আর এখনকার তেলেঙ্গানা রাজ্যের রাজধানী শহর হায়দ্রাবাদ, যা ভারতের দক্ষিণে অবস্থিত। নানান সাংস্কৃতিক, ঐতিহাসিক ও আধুনিকতার মিশেলে এই শহর আজকের বিশ্বের কাছে পরিচিত। এই হায়দ্রাবাদ প্রথমে পনেরোশো একানব্বই সালে মোহাম্মদ কুলি কুতুব শাহ কর্তৃক প্রতিষ্ঠিত, প্রায় এক শতাব্দী ধরে শাসনাধীন ছিল এবং সতেরোশো চব্বিশ সালে মুঘল রাজবংশের আসিফ জাহ প্রথম হায়দ্রাবাদের নিজাম নামে পরিচিত হয়েছিলেন এবং তিনি তার রাজবংশ তৈরি করেছিলেন। সেই তখনকার নিজামদের পুরনো শহর থেকে আজকের আমাদের নতুন হায়দ্রাবাদের হাইটেক শহর, মানে বলাই যায় প্রাচীন ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশ্রণ আজকে আমরা ঘুরে দেখব। এই শহরকে মুক্ত শহর ও বিরিয়ানির শহরও বলা হয়। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত জায়গাগুলো ঘোরার সাথে সাথে এখানকার ঐতিহ্যবাহী খাবারও আমরা আজকে এক্সপ্লোর করব। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা হায়দ্রাবাদ বাস, ট্রেন ও ফ্লাইটে করে আসতে পারেন। সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তবে হায়দ্রাবাদ ঘোরার সবথেকে ভালো উপায় হলো আপনারা যদি বাইক ভাড়া করে নেন, একটা বাইক ভাড়া নিয়ে পরে আপনারা নিজেদের মতো করে ঘোরাফেরা করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু ওলা, উবের, অটো কিন্তু র্যাপিডোর মাধ্যমে বুক করা যায় এবং সেটাই কিন্তু সব থেকে ভালো। তো চলুন আজকে আমরা আমাদের প্রথম গন্তব্য যাব golconda fort বা গোলকুন্ডা দুর্গ।
গোলকোন্ডা ফোর্টের বাইরেটা এটা, মানে পার্কিংয়ের প্রচণ্ড সমস্যা। তো বাম দিকে অনেক বড় এরিয়া পার্কিংয়ের। আমরা স্কুটি রেখে দিলাম, কুড়ি টাকা নিল। আর ফোর হুইলার কিতনা ভাইয়া? থার্টি। আচ্ছা, বাপ রে বাপ, মানে বারো ঘন্টা ধরে আপনি রাখতে পারেন এখানে, কোনো চাপ নেই। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এটা আছে। ফাইনালি আমরা গোলকুন্ডা ফোর্টে চলে এসেছি, গোলকুন্ডা দুর্গতে। তো টিকিট কেটে পরে এন্ট্রি এখানে, দেখা যাক টিকিট পাঁচটা পর্যন্ত দেয়। আপনারা এখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকেও টিকিট কাটতে পারেন, অথবা এখানে স্ক্যানার স্ক্যান করে কাটতে পারেন, বা টাকা দিয়েও কাটতে পারেন। পঁচিশ টাকা ইন্ডিয়ানদের জন্য, আর ফরেনারদের জন্য তিনশো টাকা। কুড়ি টাকা, পঁচিশ টাকা লেখা ছিল।
Forty two percent.
আমরা অনলাইনে টিকিট কেটেছি, তাই আমাদেরকে দাঁড়াতেও হলো না, ঠিক আছে, সোজা ছেড়ে দিল। আর পাঁচ টাকা করে কম দাম অনলাইনে কাটলে। এটা হচ্ছে ওভারঅল মানে বাইরের এরিয়াটা, যেদিক থেকে আপনারা এন্ট্রি করতে পারেন। এটা হচ্ছে মেন গেট। তো চলুন যাওয়া যাক। এখানে দেখুন, এখানে হাততালি দিলেই ইকো হয়। এই ওপরে দেখতে পাচ্ছেন রিফ্লেক্টারগুলো, যাতে যখন শত্রুরা আসতো তখন ওই হাততালি দিলেই ইকো হতো। তো গাইজ, এত সুন্দর ভিউ দেখলেই না মন প্রাণ শান্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, দেখুন জাস্ট, বাপ রে বাপ।
এক সময়ের হীরের খনি ও কুতুবশাহী সাম্রাজ্যের রাজধানী ছিল এই golconda fort. এখান থেকেই বিশ্বের চারিপ্রান্তে হীরের ব্যবসা হতো। মানে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট জায়গা ছিল। বিশ্বাস করা হয় যে কোহিনূর ও দরিয়াই নূরের মতো বিশ্বের বিখ্যাত হীরা এই অঞ্চল থেকেই পাওয়া গিয়েছিল।
সাড়ে পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে, তাই সকাল সকাল আসার চেষ্টা করবেন। জাস্ট ভাবুন রাজারা কিভাবে থাকতো, কিভাবে যুদ্ধ করতো, কিভাবে প্ল্যান করতো। বাপ রে বাপ, এত বড় বড়। এই যে বড় ওয়ালটা দেখছেন, এটার পিছনে জেল ছিল আগে, সেখানে সবাইকে বন্দি করে রাখা হতো।
এখানকার অ্যাকোয়াস্টিক সিস্টেম মানে শব্দ প্রতিধ্বনি ব্যবস্থা আজও প্রশংসনীয়। মানে দুর্গ নির্মাণের সময় এইসব পরিকল্পনা আশ্চর্যজনক প্রকৌশল বিদ্যার পরিচয় আজও বহন করে।
তো গাইজ, golconda fort আপনারা যদি হায়দ্রাবাদ আসেন বা থাকেন অবশ্যই আসবেন, বা যদি পরীক্ষা দিতে বা কোনো মন্দে যদি এসছেন কোনো সময়, এই ফোর্টটা দেখলে না মানে ভীষণই সুন্দর লাগবে আপনার, ভীষণ সুন্দর একটা অনুভূতি হবে। খুব সুন্দর একটা জায়গা লাগলো। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পুরো হায়দ্রাবাদ শহরকে ঘুরে দেখাবো এবং শুধু তাই না, হায়দ্রাবাদ থেকে আশেপাশে যেখানে যেখানে যাওয়া যায় সেই সমস্ত জায়গা আমরা ঘুরবো। সকাল নটা থেকে এই জায়গাটা খোলে, পাঁচটা পর্যন্ত টিকিট দেয়, সাড়ে পাঁচটাতে বন্ধ হয়ে যায়। আপনারা মোটামুটি দশটা এগারোটার দিকে যদি আসেন তাহলে সম্পূর্ণ ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আলো থাকবে তখন, ফটো আসবে ভালো। গেটটা জাস্ট দেখুন, বাপ রে বাপ, পিওর লোহা। তো ফাইনালি আমাদের আপাতত golconda fort ভ্রমণ করা হয়ে গেল। এখন এখানে আপনারা অসংখ্য অটো টোটো পেয়ে যাবেন, মানে বেশিরভাগ মানুষজনই এখানে এখানে কিন্তু অনলাইনে বুক করে যায়। আপনি যদি এদেরকে সরাসরি ভাড়া জিজ্ঞেস করেন মানে পুরো চেঁচে নেওয়ার মতো বলবে। তবে এখানের অটো আপনি যত দূর চাইবেন চলে যাবে, ঠিক আছে, এটাই এখানে অটোর বিশেষত্ব। তবে এখানে ভাড়া কিন্তু ভুলভাল বলে, অবশ্যই র্যাপিডো বা উবের এখানে চলে, উবের থেকে ভাড়াটা দেখে নেবেন। উবের বা র্যাপিডোর সাহায্য নিয়ে গেলে কিন্তু অনেকটাই কম হবে এবং আপনি ঠকবেন না অ্যাটলিস্ট।
আর গোলকুন্ডা ফোর্টের পাশেই অবস্থিত কুতুবশাহী সমাধিসৌধ। বিভিন্ন রাজা তাদের নিজ নিজ রাজত্বকালে নিজেদের জন্য এই সমাধি এবং মসজিদগুলো স্থাপন করেছিলেন। এটাই বিশ্বের একমাত্র স্থান যেখানে সমস্ত সম্রাটদের এক জায়গায় সমাধি করা হয়েছে। এখানে এলে আপনি অনুভব করবেন যে মৃত্যুই জীবনের চূড়ান্ত সত্য। এটা কঠিন হলেও কিন্তু বাস্তব। আপনারা চাইলে এই জায়গাতে আসতে পারেন অথবা এই জায়গা স্কিপ করতে পারেন। তো চলুন এবার আমরা যাব আমাদের পরবর্তী গন্তব্য, সেটা হচ্ছে হুসেন সাগর হ্রদ, যা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি এশিয়ার বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ। এই হ্রদের তীরেই বিরাট বড় জাতীয় পতাকা একটা আছে, যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে।
ওই দূরে একটা বিশাল বড় পতাকা উঠছে।
এছাড়াও এই সাজানো গোছানো রাস্তা দিয়ে গেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। এই হ্রদের মাঝখানে আছে একটি বৌদ্ধ মূর্তি এবং এটি স্ট্যাচু অফ লিবার্টি দ্বারা অনুপ্রাণিত। এই মূর্তিটি সম্পূর্ণ একটি পাথরকে কেটেই বানানো হয়েছে। এই হ্রদেই কিন্তু বোটিং করা যায় ও বোটিং করেই আপনাকে স্ট্যাচুর সামনে যেতে হবে। এখানে এর হ্রদের উল্টো দিকে একটা রাজবাড়ির মতো সেক্রেটারিয়েট হাউস আছে, মানে হায়দ্রাবাদের সচিবালয়। এখানেই বিভিন্ন প্রশাসনিক কাজকর্মগুলো হয় এখানকার। আর এই সচিবালয় যেন এই শহরের সৌন্দর্যকে আরো অনেক বাড়িয়ে তুলেছে। আর এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন তেলেঙ্গানা শহীদ স্মারক, যাকে অমরজ্যোতিও কিন্তু বলা হয়। এটা প্রদীপের মতো দেখতে। উনিশশো উনসত্তর সালে পৃথক রাজ্যের দাবিতে আন্দোলনের সময় নিহত ছাত্রদের প্রতি শ্রদ্ধাঞ্জলির দাবিতে এটি বানানো। এটি বিশ্বের সব থেকে বড় সিমলেস স্টেনলেস স্টিলের বানানো। আর এইগুলো পেরিয়ে আমরা আমাদের গন্তব্য বিড়লা মন্দিরে যাব। এই মন্দিরটি দুশো আশি ফুট উঁচু নৌবত পাহাড়ের উপর অবস্থিত।
মন্দিরটি তিরুমালার ভগবান ভেঙ্কটেশ্বরের উদ্দেশ্যে উৎসর্গকৃত।
ভাই কোন পাহাড়ের চূড়ায় উঠে গেলাম।
এই মন্দিরের ওপরে ওঠার জন্য কিন্তু জুতো নিয়ে আর মোবাইল ফোন নিয়ে পরে কিন্তু আপনারা উঠতে পারবেন না, সেই জন্য জুতো রাখার এবং মোবাইল ফোন জমা দেওয়ার কিন্তু কাউন্টার আছে, সেখানে জমা রেখে আপনাদেরকে উঠতে হবে। এখানে এলে শহরের কোলাহল থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, একটু শান্তি অনুভব করবেন। এখানকার ওপরের হাওয়াতে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, আর ওপর থেকে শহরের দৃশ্যটা এত সুন্দর আপনি অনুভব করবেন, জাস্ট চোখ জুড়িয়ে যাওয়ার মতো, বিশ্বাস করুন। মন্দিরটি রাজস্থানের সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, আর সন্ধেবেলায় এই জায়গার ভিউ তো আলাদাই।
ওপরের ভিউটা এত সুন্দর আপনাদেরকে বলে বোঝানো যাবে না, ঠিক আছে, নিজের চোখে যদি না দেখেন। মানে ফার্স্ট অফ অল ওপর থেকে পুরো হায়দ্রাবাদ শহরটাকে আপনি ভালোভাবে দেখতে পারেন পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে। আঙ্কেল मंदिर का टाइमिंग क्या है?
सात से बारह तक, बारह से दो बजे तक बंद, दो बजे से नौ बजे तक।
अच्छा, और दो बजे से रात नौ बजे तक। अच्छा अच्छा, बंद रहता है कब?
कभी भी बंद नहीं रहता, खुला ही रहता हमेशा।
हर डे। আচ্ছা আচ্ছা। এখানে বেশিরভাগ মানুষজন বাইক রেন্ট নিয়েই যায়। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল ব্রাদার্স বাইক রেন্ট হয়, ঠিক আছে, আমাদেরও সেম কেস। আপনারা বিড়লা মন্দির দেখার পরে বিড়লা যে সায়েন্স সেন্টার আছে সেটাও কিন্তু ঘুরতে পারেন, এখানেও কিন্তু বেশ ভালো অনেক কিছু দেখতে পারবেন আপনারা।
সায়েন্স মিউজিয়ামের শোগুলোতে তিনশো টাকা থেকে আটশো টাকা টিকিট ছিল, তাই আমরা দেখলাম। আর আমরা ব্যাক করলাম সেই হুসেন সাগরের সামনে। এই জায়গাটাতে অনেক কিছু ঘোরার জায়গা আছে, এগুলো আমরা এখন আশেপাশে ঘুরবো, তারপর সন্ধ্যের ভিউটা দেখবো।
এটা হচ্ছে এনটিআর গার্ডেন, এটাও কিন্তু খুব ভালো একটা জায়গা, মানে আশেপাশের এই এই আশেপাশে আপনি যদি চলে আসেন একদিন আপনি ঘুরে শেষ করতে পারবেন না। সব থেকে কষ্টের ব্যাপার এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, ঠিক আছে। তো আমি আবার আমাদের বাইকে ক্যামেরা রেখে পরে ফোনের ক্যামেরাতে করার চেষ্টা করব। তো খুব সুন্দর ভেতরটা সাজানো গোছানো, এখানে কিন্তু খাবারের দোকানও পেয়ে যাবেন।
আর রাতের বেলায় এই জায়গার আলোকমালা লেকের পরিবেশকে আরও মোহময় করে তোলে। আমি তো আছি গাছিবাউলির কাছে, যেটা হচ্ছে এআইজি হসপিটালের কাছে অবস্থিত। আপনারা চাইলে এই হুসেন সাগর এরিয়াতেও কিন্তু থাকতে পারেন।
তো বন্ধুরা ফাইনালি আজকে আমি যাবো শাহগোসে বিরিয়ানি খেতে, কারণ এখানে প্যারাডাইসটা নামে চলে অনেক পুরনো, এতটাও ভালো না, তবে বাওয়ারচিটা ভালো, যেটা মেনটা, ঠিক আছে, আরটিএক্স মেট্রোর কাছে যেটা, সেটা খেয়ে সেখানে চিকেন বিরিয়ানি ভালো। আর আমরা যাব শাহগোসে, যেখানে মটন বিরিয়ানিটা ফেমাস। তো চলুন দেখবো। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি শাহগোসে। জাস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্কুটি রয়্যাল ব্রাদার্সের, আর রেন্টাল স্কুটি বলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার নাম্বার প্লেট। একদিনের জন্য নিল পাঁচশো টাকা, দুদিনের জন্য পাঁচশো আশি টাকা। অবশ্যই দুদিনের জন্য নেওয়াটাই ভালো। একদম রাস্তার ধারে বসে বসে খাবো ভিউ দেখতে দেখতে।
এখানে একটা জিনিস দেখুন, মটনগুলো কত ছোট ছোট, ঠিক আছে?
পিস অনেক
হ্যাঁ, পিস অনেকগুলো। তো তোমার ক পিস দিয়েছে? দুই দুই চার, আমাকেও চার পিসের মতো।
ভালো, ওখানেও আছে
টেস্ট কেমন?
ভালো।
ভালো। বাবুর্চি থেকে ভালো না খারাপ?
বাবুর্চি চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ওটা রজত এটা।
হ্যাঁ, এখানে তো এটাই ফেমাস বিরিয়ানি, খেলাম, বেশ ভালো লাগলো, খারাপ তো নয় মোটেই। তবে কলকাতার দাদা বৌদি is the best আমার মতে। মানে যে মাটনটা দেয় না এখানের, দশ পিস দিল তো দশ পিস মিলেও কিন্তু সেই ততটা পরিমাণ মটন হবে না। আর টেস্ট কিন্তু সেরা, দাদা বৌদি বেস্ট। মানে এখানের সবগুলোই খেলাম, তো স্টাইলটা একটু অন্যরকম এখানের, এটু এটুকুই ডিফারেন্স। এই যে দেখতে পাচ্ছেন পিস্তা হাউস না, এখানেরও কিন্তু বিরিয়ানি সেরা। এটার যদিও এখনো ট্রাই করিনি, তবে করবো পরে। পরপর দুটো আছে, এটা একটা আছে, এটা একটা আছে। তো আমরা এখন পিস্তা হাউসে চা খাবো। এখানের হায়দ্রাবাদের চা ভাই সেরা, কলকাতা চায়ের জন্য এত ফেমাস তো আমার ভালো লাগেনি কলকাতার চা। আর ভিড়টা দেখুন জাস্ট বেকারির জন্য, ওরে বাপ রে বাপ। এখানে জাফরানি চায়ে কিন্তু এখানে বিখ্যাত, দেখতেই পাচ্ছেন আমার পিছনে লেখা, ওটাই নেবো, ঠিক আছে? তো দেখি কেমন টেস্ট। ফাইনালি আমাদের পিস্তা হাউস থেকে চা খেয়ে নিলাম। গাছিবলিতে যে নবাবের যে চা, ওটাই বেটার আমার যা মনে হয়।
এই ছিল আজকের আমাদের হায়দ্রাবাদ ভ্রমণের প্রথম দিনের ভিডিও। তো আবার কালকে আমরা বেরোবো।
ফাইনালি আমরা এমন একটা ফ্লাইওভারে উঠেছি যেটার কোনো শেষ নেই, আর এখানে স্কুটি এলাও নেই চার চাকা ছাড়া। তো জানি না কি হয়, দেখা যাক এখন। সেই তো হাম লোগ উঠ গিয়া।
না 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 ঠিক আছে।
পুলিশ ধরেছে, কোন দিকে গেল কি জানি, সবাইকে ধরছে। এই রোডে এলাও নেই, ঠিক আছে? তিন হাজার টাকা ফাইন, ঠিক আছে, রং রুটের ওঠার জন্য।
আজকের প্রথম দিনের শেষ মুহূর্তটা এরকমভাবে কাটবে আমরা সত্যি ভাবতে পারিনি, মানে সত্যি ভাবতে খারাপ লাগছে। আমাদের সাথে যে পুলিশ কাকুটা কি বিহেভিয়ার করলো এবং কি হলো শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু পরের দিনের ভিডিওটা দেখুন, মানে এই ভিডিওর নেক্সট পার্টটা দেখুন। তো এই ছিল আজকের মতো আজকের ভিডিও, হায়দ্রাবাদ ভ্রমণের প্রথম দিনের ভিডিও। দ্বিতীয় পার্টটা অবশ্যই আসছে খুব তাড়াতাড়ি, সেই দ্বিতীয় পার্টের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখুন। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য এবং দেখার জন্য। দ্বিতীয় পার্টে আপনারা দেখতে পাবেন হায়দ্রাবাদ ভ্রমণের যে বিশেষ হায়দ্রাবাদের ইউনিক এবং আকর্ষণীয় প্লেসগুলো সেইগুলো নিয়ে।
তো আপনারা জাস্ট ভিউটা দেখুন, এটা হায়দ্রাবাদ না কোনো বিদেশে আপনি বুঝতে পারবেন না, জাস্ট দেখুন খালি।